আমি ব্যক্তিগতভাবে কাউকে অ্যাড্রেস করছি না আপনাদের সকলের আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা ব্যক্তিগতভাবে আমার এবং আমার পরিবারের এবং সাংগঠনিকভাবে আমাদের সংগঠনের সামগ্রিকভাবে বাংলাদেশের ইসলামপন্থী দেশপ্রেমিক তরুণ প্রজন্মের অত্যন্ত দুঃসহ এক সময়ে

মুক্ত ছি মুক্ত হওয়ার পরেও আসলে আমরা কতটা ব্যাপারে সংশয়ের অবকাশ প্রশ্ন রাখার সংশয়হীন প্রশ্ন থেকে যায় কারাগারে থাকতে আমি একটা আমরা পর্যালোচনার মধ্যে একটা দৃষ্টান্ত নিয়ে আলোচনা করতাম আসলে অনেক সময় বন্ধুত্বটা প্রত্যক্ষ হয়

তারা প্রাকৃতিক বন হয় তার মুক্ত অবস্থায় বড় করতে চায়। তার নিজেরদেরকে আমরা না আমরা মুক্ত মনে করে কিনা কিন্তু আসলে ছাবারি পার্কে ওই পানিগুলো তারা চড়িয়া থাকার ওই বাগের মতোই বন্দি তবে তাদের বন্দীত্বের রূপটাকে ভিন্ন। আজকে আমরা বাংলাদেশে বড় একটা ছাবারি পার্কের অবস্থান। ছাবারি পার্ক অবস্থান করতেছি। এখানে অল্প কিছু মানুষ আমাদের সবাইকে একটা বৃহৎ পার্ক তৈরি করে এই পার্কের মধ্যে অনেক সুন্দর সুন্দর আপনার লেক আছে তিনশো ফিট পাঁচশো ফিটের সুন্দর সুন্দর মনোরম মনোরম দৃশ্য আছে এখানে অনেক সুন্দর সুন্দর আপনার মেট্রো রেল ফ্লাইওভারের দৃষ্টিনন্দন অনেক আয়োজন আছে এবং সাফারি পার্কের ওই ধরনের আয়োজন অনেক উন্নত হচ্ছে তো আমরা গোটা দেশের মধ্যে একটা সাপারি পার্কে বন্দীশালায় আমরা অবস্থান করতেছি জানি না আমরা কবে আমাদের প্রকৃত জাগরণ হবে এবং এই বন্দীশালার সেগর ভেঙে আমরা প্রকৃত স্বাধীনতা করতে পারবো জানি না আমরা আমাদেরকে অভিজ্ঞতা আমার কাছে এই দীর্ঘ বন্দিত্বের সময় খুব মানে অন্তর্জালা একটা বিষয় নিয়ে আমরা অতীতে আমাদের পূর্বশীরা বিভিন্ন সময়ে যারা রাজনীতি সংশ্লিষ্ট বিভিন্ন সময়ে কারাবরণ করে এই জন্য একটা কথা প্রচলিত আছে যে কারাগার হল রাজনীতিবিদদের সেকেন্ড হোক স্বাভাবিক কথা কারাবরণ কারাগারে যেতে হবে কারাগারে থাকতে হবে আবার বেরিয়ে আসবে সবকিছুই কিন্তু এবছর বা এবার সাল থেকে এই যে ট্র্যাক যেমনটা চালানো হলো আমাদের উপর মর্মান্তিক যে বিষয়টা ছিল সেটা হলো যে আমাদের ইসলাম ধ্বংস করে দেওয়ার মর্যাদা যেন এই জাতির সামনে না থাকে আমাদের বলতে আলেম সমাজ তারা গোটা আলেম সমাজকে বাংলাদেশের সামাজিক নেতৃত্বের এই অবস্থান থেকে সম্পূর্ণরূপে মাইনাস করার এক বাংলাদেশে সাইকুল আলিস আল্লাহ আজিজুল্লাহ মাহমুদুল্লাহ রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড তার সাথে তো এ দেশে স্বাধীনতা থেকে নিয়ে শুরু করে অক্টোবর যতগুলো রাজনৈতিক তাদের সকলকে তাদের নিজেদের রাজনৈতিক স্বার্থে সাইদুল হাদিসের কাছে এসে বসতে হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাথে বসতে হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে সাথে বসতে হয়েছে বেগম খালেদা জিয়া তার সাথে যোগ করতে হয়েছে হুসেন মোহাম্মদ এরশাদ কেও তার সাথে বসতে হয়েছে এবং বর্তমানের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেও তার নিজের দলের মহান সেক্রেটারি জেনারেল কে পাঠিয়ে সাইফুল হাদিসের পায়ে সালাম করতে সেই সাহিত্য দেশের সাথে এবং আমি বাংলাদেশের একটি নিবন্ধিত রাজনৈতিক দলের মহাসচিব ন্যূনতম রাজনৈতিক যে মর্যাদা আচরণ সেটা পাই এটা সবচেয়ে মর্মান্তিক বিষয় আমার কাছে মনে হয় প্রথমত চরিত্র হননের চেষ্টা করা হয়েছে আমাকে একটা যা করা হয়েছে এটারও জাস্ট শুধুমাত্র টেস্ট কেস টেস্ট কেস

চুরি করার মক্ষম সময় তখন তারপরে সে আসল মাথা ঢুকে এই যদি দামি মাথা যখন ঢুকে তখনই যদি আঘাত করা যায় তখন আসল তোর ঘরের মধ্যে প্রবেশ করার সাহস পায় না এই যে টেস্ট কেস যেটা করলো আমার সাথে যা করা হয়েছে আমি আপনাদেরকে শুধু আজকে এতটুকু বলি এর চেয়ে ভয়ঙ্কর পরিকল্পনা এবং কার্যক্রম তারা শুরু করেছিল আমাদের অন্য সাথীদের সাথে এর চেয়ে অনেক নির্লজ্জ অনেক ভয়ঙ্কর অনেক মারাত্মক নাটকের স্ক্রিপ্ট তার তৈরি করেছিল তবে আমার দেশ দেশের প্রাথমিক ভাবগুলোতেই তারা একটা বড় ধরনের তাদের পরিকল্পনায় তারা পাল্টা আঘাত প্রাপ্ত হয়েছে তারা ওই সকল নাটক গুলো মঞ্চস্থ করার দুঃসাহস আমি আল্লাহ আকবর আগামীর এই ক্ষেত্রে মহান মহানব্বর আগামীর অশেষ শক্তি আদায় করি আমার ব্যক্তির জন্য নয় বাংলাদেশের আলেম সমাজের জন্য যে আল্লাহ আকবর আগামী এমন ভাবে একটা দল কিছু মানুষকে আমরা বার্ত করে আগামী যেন ক্ষুদ্রদের মাধ্যমে আল্লাহ তাদেরকে প্রেরণ করেছিলেন যে সেই চরিত্র স্ক্রিপ্টের প্রথম চরিত্রেই তারা ষড়যন্ত্রীদের দামি মাথা করেছে এই যে চরিত্র হননের মাধ্যমে ইসলামী নেতৃত্বকে জনমানুষ থেকে বিচ্ছিন্ন করার এক বহু সুযোগ প্রচারী ষড়যন্ত্র

আল্লাহ আরা আগামী তার দিন বিজয়ের সংগ্রামীদের সম্পর্কে যে কথা বলেছে যে বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছে যে কোনো কোন অপমানকারী অপমান বা নিন্দার ভয় না করেই আমাদেরকে আমি এই যে এই ধরনের অপমানজনক এই ধরনের অপমানজনক আচরণ ইসলামী নেতৃবৃন্দের সঙ্গে কেন করা হলো জাতির সামনে তার একটা ব্যাখ্যা এবং তার জবাব দিতে

পরিহার করতে হবে চাটুকারিতা এবং ঘটকারিতা চাটুকারিতার পথেও যাওয়া চলা উচিত হবে না ঘটকারিতার পথেও আমরা চলব না চাটুকারিতা এবং ঘটকারিতা মুক্ত প্রকৃত স্বাধীন চেতনা চিন্তা এবং নিজেদের নিজস্ব স্বকীয় চিন্তা নিয়ে দেশ এবং জাতির সার্বিক মুক্তির লক্ষ্যে যৌক্তিক জায়গা থেকে এই জাতিকে মুক্ত করার সংগ্রামে আমাদেরকে আত্মনিবেদন করতে হবে আল্লাহ পাক আমাদের এই চলমান সংগ্রামকে মঞ্জিল মাকসুদ পর্যন্ত পৌঁছানো তো আল্লাহ তার সাহায্যকে তার গায়ে মদতকে আমাদের সঙ্গী করুন সামিল আহান করুন বিভিন্ন রাষ্ট্রপতি সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ আজকে আমাদের খুব সংক্ষিপ্ত এই আয়োজনে আপনারা এখানে এসেছেন আসলে মূলত এটা আমাদের আয়োজন প্রথম আমি আপনাদের পক্ষ থেকেই নানা ভাবে আগ্রহ ব্যক্ত করেছেন যে আমাকে আমার সাথে আপনার সাক্ষাৎ করতে চান আমি আসলে আপনাদেরকে কিভাবে মূল্যায়ন করব মর্যাদাটা দিব এটা নিয়ে আমি ব্যক্তিগত ভাবে একটু কিছুটা দ্বিধান্ব করছিলাম যে যে কোনো জায়গায় আপনারা গেলে যে উপস্থিত হলে উপস্থিত সেই সময়টাতে আমি আপনাদের সম্মান করতে পারবো কিনা

আমাদের জন্য আপনারা আন্দোলন সংগ্রামে বরিষ্ঠ ভূমিকা রেখেছেন মুক্তির প্রতিজ্ঞায় নানাভাবে আপনারা সহযোগিতা করেছেন মুক্তির পরবর্তীতে আপনারা উদ্বিগ ছিলেন যে আপনাদের মন্দির ভাইদের সঙ্গে আপনারা মিলিত হবেন তো আমাদের এই যে সাময়িক মিলন আমাদেরকে এই যে সম্মিলিত হওয়া এটা কি আল্লাহ রাব্বুল আলামিন যে দেশ এবং জাতির মুক্তির একটা উসিলা হিসেবে আল্লাহ যেন কবুল করেন আমরা যেন সেভাবে ভূমিকা পালন করতে পারি আমি আপনাদের কাছে দোয়া চাই